বাংলাদেশের টি-20 বিশ্বকাপের ভেন্যু নিয়ে চূড়ান্ত সিদ্ধান্ত আসতে পারে আজ। আইসিসির সঙ্গে অনলাইন সভায় যুক্ত হচ্ছেন বিসিবি কর্তারা। তামিমকে নিয়ে বিসিবির দুই পরিচালকের মন্তব্যের কড়া সমালোচনা সুজনের। প্রশ্ন তুলেছেন ক্রিকেট জ্ঞান নিয়ে। বিতর্কিত মন্তব্য করার আগে সতর্ক হওয়ার তাগিদ। বিপিএল এর সিলেট পর্ব শেষে প্লে অফ নিশ্চিত রাজশাহী, চট্টগ্রাম ও সিলেটের। অপেক্ষায় রংপুর। আশা বাঁচিয়ে রেখেছে নোয়াখালী ও ঢাকা। 15 জানুয়ারি থেকে শুরু ঢাকা পর্ব। বাফুফে আবেদন করলেও ঢাকা জাতীয় স্টেডিয়াম শুধু ফুটবলকে দেয়া সম্ভব নয়, মন্তব্য উপদেষ্টা আসিফ নজরুলের। সিলেট, চট্টগ্রাম ব্যবহারেও জুড়ে দেওয়া হলো নতুন শর্ত। এবং মাত্র 7 মাসে শাবি আলোনসোকে বরখাস্তে হতাশ রয়্যাল সমর্থকরা। সামর্থ্য প্রমাণে আরও সময়ের প্রয়োজন দেখেন অনেকে। জিদান মারেস্কার মতো কোচ আনার দাবি।
ভারতে বিশ্বকাপ খেলার মতো পরিবেশ নেই, ভেন্যু পরিবর্তন করে শ্রীলঙ্কায় খেলার দাবিতে অনড় বাংলাদেশ। আইসিসির নিরাপত্তা কনসার্ন পর্যবেক্ষণ করে এমন মন্তব্য করেছেন যুব ও ক্রীড়া উপদেষ্টা আসিফ নজরুল। তবে নিরাপত্তার ইস্যুগুলো অফিসিয়াল বক্তব্য নয়, বরং তা আইসিসি এবং বিসিবির সিকিউরিটি টিমের অভ্যন্তরীণ আলোচনা বলে জানিয়েছে বিসিবি। এখনও আইসিসির আনুষ্ঠানিক উত্তরের অপেক্ষায় ক্রিকেট বোর্ড।
টি-20 বিশ্বকাপ খেলতে মোস্তাফিজ সহ বাংলাদেশ ভারতে গেলে বিঘ্নিত হবে নিরাপত্তা ব্যবস্থা। শুধু তাই নয়, সেখানে জার্সি কিংবা পতাকা পরে ঘুরে বেড়ালেও আছে শঙ্কা। একই সঙ্গে নির্বাচন যত এগিয়ে আসবে সমস্যা হবে আরও ঘনীভূত। বাংলাদেশের বিশ্বকাপ ইস্যু নিয়ে আইসিসি তার পূর্ণ জবাব না দিলেও জানিয়েছে তার নিরাপত্তা কনসার্ন, যা বিশ্লেষণ করে ক্রীড়া উপদেষ্টা স্পষ্ট জানিয়ে দিয়েছেন, ভারতে গিয়ে বাংলাদেশের টি-20 বিশ্বকাপ খেলার কোনো পরিবেশ নেই।
আইসিসি সিকিউরিটি টিমের এই বক্তব্য সন্দেহাতীতভাবে প্রমাণ করেছে যে ভারতে বাংলাদেশ ক্রিকেট টিমের টি-20 বিশ্বকাপ খেলার কোনো রকম পরিস্থিতি নাই। আইসিসি যদি আশা করে আমরা আমাদের শ্রেষ্ঠ বোলারকে বাদ দিয়ে আমরা ক্রিকেট টিম করব, আমাদের যারা সমর্থক আছে তারা বাংলাদেশের জার্সি পরতে পারবে না, আর আমরা ক্রিকেট খেলার জন্য বাংলাদেশের নির্বাচন পিছিয়ে দিব, এর চেয়ে উদ্ভট, অবাস্তব, অযৌক্তিক কোনো প্রত্যাশা হতে পারে না।
বর্তমান সূচি অনুযায়ী বাংলাদেশের ভারতে গিয়ে ম্যাচ খেলার কথা কলকাতা আর মুম্বাইয়ে। সম্প্রতি গণমাধ্যমে সংবাদ প্রকাশ করে এই ভেন্যু সরিয়ে নেওয়া হতে পারে চেন্নাই আর কেরালায়। তবে নিরাপত্তার প্রশ্নে সেটাও সম্ভব না বলে স্পষ্ট জানিয়েছেন ক্রীড়া উপদেষ্টা।
ইন্ডিয়া মানে তো ইন্ডিয়াই, ইন্ডিয়াতে কি আপনি মানে আমরা ইন্ডিয়ার কথা বলছি, আমরা তো কলকাতা বলি নাই। এটা তো সন্দেহাতীতভাবে প্রমাণ করে যে আমাদের ওখানে খেলার পরিবেশ নাই, ভারতের কোনো জায়গাতে খেলার পরিবেশ নেই।
ভারতের প্রভাবে আইসিসির নিরপেক্ষতা সবসময়ই প্রশ্নবিদ্ধ। সেখান থেকে বেরিয়ে ক্রিকেট নিয়ন্ত্রক সংস্থা চাইলেই বাংলাদেশের জন্য ব্যবস্থা করতে পারে নিরপেক্ষ ভেন্যু, যেখানে শ্রীলঙ্কার পাশাপাশি পাকিস্তান কিংবা সংযুক্ত আরব আমিরাতেও বাংলাদেশের খেলতে কোনো আপত্তি নেই বলে জানান ক্রীড়া উপদেষ্টা।
এদিকে বিশ্বস্ত সূত্রের খবর, অসম এই যুদ্ধে জয়ী হওয়ার পথে বাংলাদেশ। ভারতের দাবি উপেক্ষিত হতে চলেছে আইসিসিতে। নানা টানাপোড়েনের পর অবশেষে জিতে যাচ্ছে বিসিবি। ভারত কিংবা দেশটির অন্য কোনো ভেন্যু নয়, শ্রীলঙ্কাতেই টি-20 বিশ্বকাপের গ্রুপ পর্বে সব ম্যাচ খেলবে টাইগাররা। তবে এর কারণে নতুন করে সূচি তৈরি করতে হবে আইসিসিকে। পরিবর্তন হয়ে যেতে পারে বাংলাদেশের গ্রুপের প্রতিপক্ষ।
আলোচনা হয়েছে অনেক, ভারতে খেলতে বিসিবিকে বোঝানোর চেষ্টা করা হয়েছে বহুবার, কিন্তু নিজেদের সিদ্ধান্তেই অনড় বিসিবি। সিদ্ধান্ত বদলানোর মানসিকতা নেই বিসিসিআইরও। কিন্তু সূত্র বলছে, অসময়ে যুদ্ধে জয় পেতে যাচ্ছে বাংলাদেশ ক্রিকেট বোর্ড। মোস্তাফিজকে আইপিএল থেকে বাদ দেওয়ার পরই কঠিন সিদ্ধান্তের পথ বেছে নেয় বিসিবি। তাদের এই সিদ্ধান্ত নিয়ে পক্ষে বিপক্ষে নানা মতামত দিয়েছিলেন ক্রিকেট সংশ্লিষ্টরা, কিন্তু কোনো কিছুতেই নিজেদের সিদ্ধান্ত থেকে সরে আসেনি বোর্ড। দেশের পর দেশের বাইরেও বিসিবির সিদ্ধান্ত নিয়ে চলে আলোচনা। ভারতীয় প্রোপাগান্ডায় ভরপুর সামাজিক মাধ্যম। বিসিসিআই সচিব দেবজিৎ সাইকিয়া দাবি করেন, ভেন্যু বদলের কোনো সিদ্ধান্তের খবরই পাননি তারা। এ অবস্থায় আইসিসির চিঠির অপেক্ষায় এখনও বাংলাদেশ ক্রিকেট বোর্ড। বিশ্বকাপের আগে সূচি অনুযায়ী কলকাতা মুম্বাইতে ম্যাচ খেলার কথা ছিল বাংলাদেশের। পরে ভারতীয় গণমাধ্যমে খবর আসে দেশটির অন্য ভেন্যুতে টাইগারদের খেলার প্রস্তাব দেবে আইসিসি। সেটা না মানলে বাংলাদেশ পয়েন্ট হারাবে বলেও প্রোপাগান্ডা চালায় ভারতীয়রা। কিন্তু বিশ্বস্ত সূত্রের খবর, কয়েক দফা আলোচনার পর বাংলাদেশের পক্ষেই নাকি আসতে যাচ্ছে আইসিসির রায়। সূত্রের দাবি, বিসিবির কথাই মেনে নিতে যাচ্ছে আইসিসি। বাংলাদেশের গ্রুপ পর্বের সব ম্যাচই আয়োজন করা হবে লঙ্কাতে, যদিও সেখানে থাকবে কিছুটা জটিলতা। এই ভেন্যু পরিবর্তনের কারণে পুনরায় সূচি তৈরি করতে হবে আইসিসিকে। এমনকি পরিবর্তন হয়ে যেতে পারে বাংলাদেশের গ্রুপও। সূচি অনুযায়ী বাংলাদেশ এখন আছে গ্রুপ সিতে। প্রতিপক্ষ ছিল ইংল্যান্ড, ওয়েস্ট ইন্ডিজ, নেপাল এবং ইতালি। কিন্তু নতুন সূচি হলে আয়োজক ভারত এবং শ্রীলঙ্কাকে সমান ম্যাচ বা ক্ষেত্রবিশেষ ভারতকে কিছু ম্যাচ বাড়িয়ে দিতে হবে আইসিসিকে। এখন চলছে সেই আলোচনা, যা শেষ হলেই বাংলাদেশকে সুখবর শুনিয়ে খুব শিগগিরই বিসিবির কাছে আনুষ্ঠানিক চিঠি পাঠাবে বিশ্ব ক্রিকেটের নিয়ন্ত্রক সংস্থা।
দেশের সম্মানের কথা চিন্তা না করে ভারতীয় গণমাধ্যমের সাথে একই সুরে কথা বলায় তামিম ইকবালকে নিয়ে অমন বেফাস মন্তব্য করেছিলেন বিসিবি পরিচালক নাজমুল ইসলাম। এছাড়া সাবেক টাইগার অধিনায়কের সঙ্গে তার কোনো ব্যক্তিগত দ্বন্দ্ব নেই বলে উল্লেখ করেছেন তিনি। সিলেটে দেয়া সাক্ষাৎকারে এই পরিচালক আরও জানান, নিজের এমন আচরণে অনুশোচনা নেই, তামিমের জায়গায় অন্য কেউ থাকলেও করতেন একই ধরনের মন্তব্য।
ভারতের প্রোপাগান্ডার সাথে ইনলাইন যখন করে ফেলতেছে, কারণ এর আগ থেকে আপনি দেখবেন 2 দিন 3 দিন আগ থেকে ওরা কন্টিনিউয়াসলি ওরা টাকা পয়সা নিয়ে কথাবার্তা বলা শুরু করেছে যে বাংলাদেশ যদি না খেলে বাংলাদেশ অনেক বড় ধরনের বিপদের মধ্যে পড়বে, এত এত টাকা লস করবে, বাংলাদেশে সেই সামর্থ্য আছে কিনা, এটা আছে কিনা, সেটা আছে কিনা। এটা কিন্তু একটা মেজর প্রোপাগান্ডা ছিল ভারতীয়। এখন এই প্রোপাগান্ডার লাইনে যে কথা বলবে আর সে আর যাই হোক না কেন সে বাংলাদেশকে তো রিপ্রেজেন্ট করে না। আমার পোস্টটা ছিল একদম ফ্রেন্ডস এন্ড ফ্যামিলি পোস্ট। আমি 10 থেকে 15 সেকেন্ডের ভিতরে আমি পোস্টটা লিখেছি। আমি কিছু চিন্তাও করি নাই এটা তামিম না হয়ে, কারণ তামিমের সাথে আমার আজ পর্যন্ত কোনোদিন দেখা হয় নাই, কথা হয় না, আমি তামিমকে চিনিও না ব্যক্তিগতভাবে। এটা তামিম না হয়ে অন্য যে কেউ যদি হতো, বাংলাদেশের অন্য যে কোনো খেলোয়াড় হতো, আমি একই কথাই লিখতাম। ব্যক্তিগত দ্বন্দ্ব থাকতে গেলে তো আপনার সাথে আগে আলাপ পরিচয় থাকতে হবে, কথোপকথন হতে হবে, অথবা কোনো ধরনের ডিলিংস হতে হবে। তো এটার যেহেতু কোনো কিছুই আমার সাথে কখনো হয় নাই তামিমের সাথে।
বিগ ব্যাশে বল হাতে নিজের জাদু দেখিয়ে বিশাল এক ফ্যান বেস বানিয়ে ফেলেছে রিশাদ হোসেন। অস্ট্রেলিয়ার খেলোয়াড় না হয়েও অজি সমর্থকদের চোখের মণি এখন টাইগার এই তারকা। বিগ ব্যাশের ফ্যান রেটিং যেন সেটারই প্রমাণ দিচ্ছে। দর্শকদের চোখে সেরা ক্রিকেটার রিশাদ। অস্ট্রেলিয়ার মাটিতে রিশাদের এই দর্শক প্রেম এবং ফ্যান রেটিংয়ে রিশাদের শীর্ষে থাকা নিয়ে বিস্তারিত জানব প্রতিবেদনে।
দেশের ক্রিকেটে যখন বিপিএল এর জয়গান চলছে, তখন রিশাদ মাঠ মাতিয়ে বেড়াচ্ছেন অস্ট্রেলিয়ার মাটিতে। যেখানে এখন রিশাদের থাকার কথা ছিল বিপিএল এর কোনো দলে, সেখানে তিনি তার স্পিন ভেলকি দেখাচ্ছেন হোবার্টের জার্সি গায়ে। প্রথমবারের মতো বিগ ব্যাশে খেলতে গিয়ে অবশ্য রিশাদ নিজেকে প্রমাণ করেছেন অল্প সময়ের মধ্যেই। আর তাই তো অজি সমর্থকদের কাছে রিশাদ হয়ে উঠেছেন মধ্যমণি, যার প্রমাণ মিলেছে বিগ ব্যাশের ফ্যান রেটিংয়েও। চলমান বিগ ব্যাশে প্রথম দল হিসেবে প্লে অফ নিশ্চিত করেছে রিশাদের হোবার্ট হারিকেন্স। আর এই সাফল্যের পেছনে সবচেয়ে বড় অবদানটা বোধ হয় রিশাদ হোসেনেরই। অন্তত সমর্থকদের চোখে সেরা রিশাদ হোসেনই। ফ্যান রেটিং এর সবাইকে ছাড়িয়ে গেছেন টাইগার এই লেগি। হোবার্টের হয়ে 9 ম্যাচে মাঠে নামা রিশাদ অবশ্য ব্যাটিংয়ে খুব একটা সুযোগ পাননি, রান করেছেন মাত্র 15। তবে রিশাদ তার মূল ঝলকটা দেখিয়েছেন বোলিংয়ে। 9 ম্যাচে রিশাদের ঝুলিতে উইকেট গেছে 11টি, ইকোনমি 7.63, বোলিং অ্যাভারেজ 20-এর সামান্য বেশি। আর তাতেই দর্শকদের সমর্থনটা পেয়ে গেছেন রিশাদ। ESPN ক্রিকইনফোর ফ্যান রেটিংয়ে উঠে গেছেন প্রায় সবার উপরে।
যদিও তালিকায় আপাতত 3 নম্বরে অবস্থান করতে হচ্ছে রিশাদকে। 1 ও 2 নম্বরে থাকা দুই ক্রিকেটার অবশ্য ম্যাচ খেলেছেন মাত্র একটি করে, আর সে কারণেই অ্যাভারেজে রিশাদের থেকে এগিয়ে আছে উসমান খাজা ও অ্যালেক্স ক্যারি। তবে একের অধিক ম্যাচ খেলা ক্রিকেটারদের মধ্যে সবার উপরের অবস্থানটা রয়েছে রিশাদের দখলেই। 9 ম্যাচ শেষে রিশাদের অ্যাভারেজ ফ্যান রেটিং 8.1। রিশাদের ধারে কাছেও যেন কেউই নেই। রিশাদের পরে থাকা ম্যাট রেনশোর অ্যাভারেজ ফ্যান রেটিং রিশাদের থেকেও 0.8 কম। 8 ম্যাচ খেলা রেনশোর অ্যাভারেজ রেটিং 7.3। বোঝাই যাচ্ছে বিগ ব্যাশের এবারের আসরে ফ্যানদের পছন্দের তালিকায় কতটা উপরের দিকে আছেন রিশাদ হোসেন। আসরে নিজের প্রথম ম্যাচে কোনো উইকেটের দেখা না পেলেও ফ্যান রেটিংয়ে 7.1 পয়েন্ট পান রিশাদ। পরের ম্যাচে 2 উইকেট পেলেও ফ্যান রেটিংয়ে রিশাদের ভাগ্যে জোটে 7 পয়েন্ট। এর পরের ম্যাচে বল হাতে কিপটে বোলিংয়ে রিশাদ পান 7.9 রেটিং। রিশাদ লাফটা দেন পরের ম্যাচেই 8.9 রেটিংয়ে ম্যাচের সেরা পারফর্মারও ছিলেন তিনি। এরপর কখনো 8.5, কখনো 7.4, আবার কখনো 9.2 রেটিং পেয়ে রিশাদ এখন দর্শকদের চোখের মণি। বল হাতের রিশাদ যেভাবে পারফরমেন্স করছেন তাতে করে ফ্র্যাঞ্চাইজি ক্রিকেট দুনিয়ায় স্বল্প সময়েই বেশ পরিচিত মুখ হয়ে উঠেছেন টাইগার এই লেগি। তাই তো দেশের ভেতরের পাশাপাশি দেশের বাইরেও নিজের ভক্ত সমর্থক বানিয়ে ফেলেছেন। রিশাদের কাছ থেকে অটোগ্রাফ পাওয়ার জন্য এখন লম্বা লাইন লাগতে শুরু হয়েছে। রিশাদ যেন এখন বাংলাদেশের নেক্সট সুপারস্টার। সাকিব মোস্তাফিজরা যেই সম্মান পেয়েছেন বাইরের দেশে, এখন সেটা রিশাদের পাওয়ার পালা। আর তাই তো বিগ ব্যাশের ফ্যান রেটিং এর মুকুটটা রয়েছে রিশাদের কাছেই।